যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রস্তুত সেনাবাহিনী, সহিংসতা মোকাবেলায় থাকবে নির্বাচনের মাঠে।
বাংলাদেশ সেনাবাহিনী একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
১৫ নভেম্বরের মধ্যে প্রার্থী ঘোষণা এনসিপির, আসন সমঝোতা করবে জামায়াত, ভোট পেছানোর ষড়যন্ত্র দেখছে বিএনপি। পাইলটের উড্ডয়ন ত্রুটিতেই মাইলস্টোন ট্র্যাজেডি, তদন্ত প্রতিবেদনের তথ্য, ঢাকার বাইরে প্রশিক্ষণের সুপারিশ। নির্বাচনী আলাপে মুখর পাহাড় সমতল উপকূল, জলবায়ু ক্ষতির বাস্তব সমাধান চান সাতক্ষীরাবাসী। অন্ধকার রাজনীতিতে আলো হবে নিউ ইয়র্ক, বড় মার্কিন শহরের কম বয়সী mayor Mamdani.
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
আমন্ত্রণ channel 24 বিকেল ৪টার খবরে। শুনছিলেন সিলান ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম, আপনাদের সাথে আছে আশিক তমাল।
অ্যাডভান্সড ইলেকট্রোপলিশড ও শতভাগ স্টেইনলেস স্টিলের তৈরি আরএফএল কিচেন সিঙ্ক।
নির্বাচন ঘিরে সহিংসতা মোকাবেলায় মাঠে থাকবে সেনাবাহিনী। সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে সেনা সদর দপ্তর। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান জানান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সবসময় প্রস্তুত। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে নজরদারি রাখছে সেনাবাহিনী।
৫ আগস্টের পর থেকেই ব্যারাকের বাইরে সেনাবাহিনীর হাজারো সদস্য, যারা নির্বাচনের পর ফিরে যেতে চান সেনানিবাসে। বুধবার বিষয়টি উঠে আসে সেনা সদর দপ্তরের সংবাদ সম্মেলনে। জানানো হয়, এবারের নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য থাকবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করতে দায়িত্ব পালন করবে এই বাহিনী।
যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে।
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সবসময় প্রস্তুত। এক প্রশ্নের জবাবে বাহিনীটি জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনা সদস্যরাও ফিরতে পারবে ব্যারাকে।
তো গত 15 মাস আমরা বাইরে আছি, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয়, তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে। তো এতে করে কিন্তু আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। এর পাশাপাশি আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
সংবাদ সম্মেলনে জানানো হয়, লুট হওয়া অস্ত্রের ৮১% উদ্ধার করা হয়েছে। নির্বাচন ঘিরে অস্ত্র উদ্ধার ও সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ রোধে অব্যাহত রয়েছে অভিযান।
নির্বাচনকে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন সম্পন্ন করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচন কমিশনের যা যা সাহায্য প্রয়োজন সবটুকু করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব। করার জন্য
সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে সেনাবাহিনীর নজরদারি রয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
নির্বাচন কমিশনের যা যা প্রয়োজন সবটুকু করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব।
Faisal Hossain, channel 24, Dhaka.
আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, সেভাবেই আইনশৃঙ্খলা বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভা শেষে এই কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, পাশের দেশ থেকে নানা রকম গুজব ছড়ানো হচ্ছে।
প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ শীর্ষ পর্যায়ের কিছু আসন ছাড়া সব আসনে প্রার্থী দেবে এনসিপি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সংবাদ সম্মেলনে একথা জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত না হওয়ায় এককভাবে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সংস্কার আর জুলাই সনদের দাবির সাথে কোনো দল সংহতি জানালে জোটের বিষয়ে বিবেচনা করা হবে। এর আগে জুলাই গণঅভ্যুত্থানে নিহত গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে দেখা করেন এনসিপি নেতারা। পরে তার কবর জিয়ারত করেন তারা।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা ৩০০ আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা, আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না, বাট এছাড়া আমাদের সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব। আমরা এই মাসের ১৫ তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব।
এখনও জোট করার সিদ্ধান্ত নেয়নি জামায়াত, আসন সমঝোতা হবে সমমনাদের সাথে। সিলেটে এই তথ্য জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, নির্বাচনে দেরি করলে বিশৃঙ্খলার শঙ্কা বাড়বে, সুযোগ নেই আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার। জানান, পিয়ার শ্রেষ্ঠ দাবি, জনগণ তাতে সমর্থন দেবে বলেও আশা করেন তিনি। প্রতিশ্রুতি দেন, জামায়াত ক্ষমতায় গেলে সিলেটবাসীর উন্নয়নে কাজ করবে।
আওয়ামী লীগ তো নিজেই নির্বাচন চায়নি, আপনারা কি জোর করে তাদের উপর নির্বাচন চাপাইয়ে দিবেন? তারা যদি নির্বাচন চাইতই তাহলে তিনটা নির্বাচন করার সুযোগ তারা পেয়েছিলেন, হাতছাড়া করলেন কেন? তারা তো নির্বাচনে বিশ্বাসী এই কথা প্রমাণ করতে পারেননি। এখন যে জিনিস তারা পছন্দ করে না সেটা যদি তাদেরকে উপহার দেন, এটা তাদের উপরে জুলুম হবে না? আসলে আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি।
গণতন্ত্র বিলম্বিত করার ষড়যন্ত্র রুখে দিয়ে ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শ্রমিক দলের আলোচনায় এই মন্তব্য করেছেন বিএনপি নেতারা। বলেন, চেয়ারে বসে বা চেয়ারের বাইরে থেকে ক্ষমতা দীর্ঘ করার চেষ্টা যারা করছে ব্যর্থ হবে তারাও।
৭ নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের এই আলোচনায় অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা, যেখানে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান দল যাদের মনোনয়ন দিয়েছে ঐক্যবদ্ধভাবে তাদের জন্য কাজ করার নির্দেশনা দেন নেতাকর্মীদের।
তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে। সব জায়গায় চেষ্টা করবেন যাতে করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী হয়।
আলোচনায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেন, ক্ষমতার ভেতরে বা বাইরে থেকে গণতন্ত্রের পথযাত্রাকে প্রলম্বিত করার ষড়যন্ত্র রুখে দেবে দেশের মানুষ। নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যভাগেই।
আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার স্বাদ আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন, গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো অবস্থাতেই গ্রহণ করবে না।
বিএনপি নেতারা বলেন, যারা জুলাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে বিভাজন সৃষ্টি করছে তারাও ব্যর্থ হবে।
তারা বোকার স্বর্গে বাস করছেন।
Addin Sajib, channel 24, Dhaka.
৯১ আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। দুপুরে রাজধানীর হাতিরপুলে সংবাদ সম্মেলনে প্রার্থী ঘোষণা দেওয়া হয়। ৯১ আসনের মধ্যে ৬টি ঢাকার। দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, আসন ঘোষণা করা হলেও প্রগতিশীল ও উদার মধ্যমপন্থী দলগুলোর সাথে জোটের দরজা খোলা আছে। জানান, বিএনপির সাথেও জোট গঠনের আলোচনা চলছে। এ সময় সংশোধিত আরপিও অধ্যাদেশের সমালোচনা করেন তিনি। বলেন, উচিত ছিল জোটের প্রতীকে ভোট করার সুযোগ রাখার। দাবি করেন, প্রার্থীদের জামানত বৃদ্ধি গণতান্ত্রিক পদ্ধতি নয়।
দেশে একটা প্রগতিশীল উদার গণতান্ত্রিক কিংবা যারা নিজেদেরকে মধ্যপন্থী বলেন তাদের সমন্বয়ে একটা যদি জোট গঠন করা যায়, গণতন্ত্র মঞ্চ আরো সম্প্রসারিত হয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের চেষ্টা সেটা থাকবে এবং আমরা সেই লক্ষ্যেই নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আলোচনা চালিয়ে যাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার কথা জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। দুপুরে সুপ্রিম কোর্টের নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি জানান, সময় হলে অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে দিয়ে ভোটের জন্য লড়বেন।
আমি ভোট করব। আমি অ্যাটর্নি জেনারেল হিসাবে আছি এখনও। আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে যেয়ে আমি ভোট করব। যখন সময় আসবে তখন করব। আমি আশাবাদী।
পাইলটের উড্ডয়নের ত্রুটির কারণে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হয়েছে। তদন্ত প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি জানান, প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে মাইলস্টোন ট্র্যাজেডির তদন্ত প্রতিবেদন, যেখানে সুপারিশ করা হয়েছে বিমান প্রশিক্ষণ ঢাকার বাইরে করার। প্রেস সচিব বলেন, দেশের বাইরে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নজর রাখছে সরকার। হুঁশিয়ারি দেন, দেশে মিছিল মিটিং করলে আইনে কঠোর প্রয়োগ করা হবে।
ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না।
তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল শুনানি শেষ করেছে বিএনপি। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে ঘণ্টাব্যাপী শুনানি করেন দলটির আইনজীবীরা। এদিন বিএনপির আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় ছিল জাতির সাথে প্রতারণা শামিল। নির্বাচনের আগে রায় হলেও অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। এর আগে শুনানিতে বিএনপির আইনজীবীরা দাবি করেন, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের ব্যক্তিগত পছন্দ অপছন্দের কারণেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে রায় দেন। জামায়াতে ইসলামী ও সুজনের পক্ষে শুনানিতেও আইনজীবীরা তত্ত্বাবধায়ক ফেরাতে যুক্তি তুলে ধরেন।
বিচারপতি ABM Khairul Haque মৌলিক কাঠামোর পরিপন্থী বলে এই অজুহাতে যে এই সংশোধনীটা বাতিল করেছেন, সেটি আপনারা পুনর্বিবেচনা করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনুন।
খায়রুল হক সাহেব যে পথে হেঁটেছেন, ওই পথে হাঁটাটা একদিকে যেমন এই আইনের ব্যত্যয়, যে রিভিউ না করে উনি রায় পরিবর্তন করছেন, যেটা আইন তাকে অথরিটি দেয়নি। আরেকদিকে বলেছি এইটা দণ্ডবিধির 219 ধারা অনুসারে শাস্তিযোগ্য একটা অপরাধ।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
নির্বাচনী আলাপনে মুখর সমতল, পাহাড় কিংবা উপকূল। প্রত্যাশা প্রাপ্তির হিসাব করছেন দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরার ভোটাররাও। জলবায়ুর বিরূপ পরিবর্তনের শিকার এই অঞ্চলের মানুষের চাওয়া বেড়িবাঁধ ভাঙন, মাত্রাতিরিক্ত লবণাক্ততা, জলাবদ্ধতা ছাড়াও মৌলিক সমস্যার বাস্তবসম্মত সমাধান। সাতক্ষীরা থেকে আমিনা বিলকিস ময়নাকে সাথে নিয়ে স্বপ্নিল শাহরিয়ার শিশিরের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
এটা ছিল আপনার 3 বিঘি। নদীতে চলে যাওয়ার পরে এখানে আইসে আইসে এই ভিটেটা ছিল 1.5 বিঘি, এখন ভেঙে যাতে যাতে আর নেই, এই যেটুকু আছে 3-4 কাটা জায়গা থাকতে পারে খুব সম্ভবত। অবদা ভেঙে যায়, তলেই যায়, নোনা পানি ঢুকে ক্ষয়ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, আমরা বলি যে এখন নদী ভাঙন এলাকাটা আপনারা একটু গুরুত্ব খেয়াল করেন, নদী ভাঙনটা যাতে রক্ষা করা যায়।
সাতক্ষীরার শ্যামনগরের বারিউল বলছিলেন, বাঁধ ভাঙা জোয়ারে কিভাবে বিলীন হয়েছে সব। ৩ বিঘা জমিতে গড়ে তোলা বসতভিটা কেমন করে নেমে এলো ৩-৪ কাঠায়।
আমি ছোটোবেলাতে দেখতেছি ওই ভাঙনটা, ছোটোবেলা
দেশের দক্ষিণ পশ্চিমের এ জেলার কম বেশি সবার গল্পটা প্রায় একই রকম। প্রতিনিয়ত নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করে তাদের টিকে থাকতে হয়।
কাজ হয় না।
জলোচ্ছ্বাসে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়ে পানি, ভেসে যায় জমি, ঘরবাড়ি, ঘের সব। দেশ জুড়ে যখন জমে উঠতে শুরু করেছে নির্বাচনী আলাপ, তখন সাতক্ষীরার জনগণের দাবিও এসব কেন্দ্র করে।
জলোচ্ছ্বাস এবং ঝড়ের কারণে এই বেড়িবাঁধটা ভাঙে এবং এখানে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আমি ওই সময় শুরু করছিলাম বা আমি যে শক্ত হয়ে দাঁড়াইছিলাম, আমার সব কিছু একদম তলিয়ে নিয়ে যায়।
আমাদের বিলের যে কালভার্ট ব্রিজ আগে ছিল, এখন সেইগুলো নাই, সব পূরণ করে ধান হচ্ছে না, বিলগুলো বুড়োনি, সংস্কার চাই।
লবণাক্ততার কারণে এ উপকূলের মানুষ সারা বছরই সুপেয় পানির তীব্র সংকটে ভোগেন। আছে জলাবদ্ধতা, দুর্বল স্বাস্থ্যসেবা, ভাঙাচোরা সড়ক সহ নানা সমস্যা। নতুন জনপ্রতিনিধির মাধ্যমে এসব থেকে মুক্তি চান স্থানীয়রা।
চারি সাইডে প্রচুর পানি আছে, অথচ সুপ্রিয় পানি না, ব্যবহারযোগ্য না। আমাদের এখান থেকে খাওয়ার পানি আনতে যেতে 1 থেকে 2 কিলোমিটার দূরে। বাড়ি যে পানিটা আমরা গোসল করি, সবসময় ব্যবহার করি, পানিটা লবণাক্ততা। এই কারণে আমাদের চর্মরোগ।
চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক এবং সেই পরিমাণে অবকাঠামোগতভাবে হাসপাতাল নেই। আমাদের উপজেলায় যে হাসপাতালটি আছে সেটিও খুবই নাজুক অবস্থা।
সাতক্ষীরার ৪টি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মাঝে। এসব দলের প্রার্থীরা স্থানীয় সমস্যাগুলো সমাধানে মহাপরিকল্পনা, মেগা প্রকল্পের আশ্বাস দিচ্ছেন। সন্ত্রাস মাদক ঠেকানো, কর্মসংস্থান নিয়েও আছে তাদের প্রতিশ্রুতি।
এবং জলবদ্ধতা দূরীকরণ করতে ড্রেনেজ ব্যবস্থাকে আরও সুন্দর করতে হবে, এগুলো আমাদের হাতে থাকবে। আর সংস্কারের জন্য যে দরকার এই যে কি বলে জলবদ্ধতা এবং এগুলা আমরা মনে করি যে আমরা অতীতে যে কাজগুলো করেছি এই আগামীতে আরও ভালোভাবে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব।
বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন অবস্থা আমাদের ভাবিয়ে তুলছে, আমরা এটা এটুকু উদ্বিগ্ন। এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি এবং সরকারের যতটুকু সুবিধা যাতে আমরা ভোগ করতে পারি এদিকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে থাকা সাতক্ষীরার মানুষের কাছে নির্বাচন নিছক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, জীবন জীবিকা রক্ষারও প্রচেষ্টা। তাদের ভোট নির্ধারণ করবে কোন জনপ্রতিনিধি তাদের এই টিকে থাকার লড়াইয়ে পাশে দাঁড়াবেন। সুন্দরবনের কোল ঘেঁষে জনপদে ৪টি সংসদীয় আসন রয়েছে। তবে এখানকার জনগণের দাবিগুলো একই সুতোয় গাঁথা। বেড়িবাঁধ ভাঙন, লবণাক্ততা, সুপেয় পানি, জলাবদ্ধতা, এসব সমস্যার সমাধানে তারা আগ্রহী। প্রার্থীরাও সে অনুযায়ী প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে শেষ পর্যন্ত কার কথায় ভোটাররা আস্থা রাখেন সেটি এখন দেখার বিষয়। Swapnil Shahriar Shishir, channel 24, Satkhira.
বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে। নির্বাচন কমিশন সচিবালয়ে সিইসির সাথে বৈঠক শেষে কথা বলছেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বা 2 দিন লাগে। সে জায়গায় আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় সপ্তাহ অতিক্রম করে গেছে। তো এখনও আদেশ জারি হয়নি, এটা আমরা বলেছি দ্রুত জারি, অবিলম্বে, অনতিবিলম্বে বলেছি। আর গণভোটটা এই আদেশটাকে আরও শক্তিশালী করবে, মজবুত করবে। কারণ হলো সংস্কারের মধ্যে তো আমাদের নিজেদের পলিটিক্যাল পার্টির মতামত এসেছে। অল পলিটিক্যাল পার্টিস মানে সব জনগণ বোঝায় না। পলিটিক্যাল পার্টির বাইরে তো জনপ্রতিনিধিত্বের জায়গা আছে, এই জন্য তো স্বতন্ত্র প্রার্থী হয়, জনগণ সেখানেও ভোট দেয়, তাদেরকে তো প্রতিনিধি বানায়। তাহলে সব জনগণ এটা বোঝায় না। তাহলে সেই জন্য কি হবে, গণভোট হলে সব জনগণের অংশগ্রহণের ভিত্তিতে এই আদেশটা অনুমোদন হবে এবং এটা রাষ্ট্রীয় দলিল হবে। সেটা পরবর্তী সময়ে কার্যকর হলে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করতে পারবে। আগামীর বাংলাদেশের যে স্বপ্ন সেটা পূর্ণ হবে। সেক্ষেত্রে আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয়, যেনতেনভাবে না হয়। যেনতেন মানে একই দিনে ভোট, একই দিনে ভোট হলে ব্যাখ্যা আমরা বহুবার দিয়েছি। একই দিনে ভোট মানে হচ্ছে আপনার ভোটে যদি কোনো গণ্ডগোল হয়, হবে না, আপনি নিশ্চয়তা দিতে পারবেন না, যেহেতু প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা, দলের প্রতিদ্বন্দ্বিতা থাকে।
এসব কারণে কিন্তু ভোট কেন্দ্র স্থগিত হলে গণভোটের রেজাল্ট স্থগিত হয়ে যাবে, এটা অনিশ্চয়তা তৈরি হবে। সেকেন্ড থিং হচ্ছে মানুষের অ্যাটেনশনটা থাকবে হলো যার যার প্রার্থী যার যার প্রতীকের নির্বাচন দলকে নির্বাচিত করার জন্য। তাহলে গণভোটটা তখন ইগনোরেবল হয়ে যাবে, গৌণ হয়ে যাবে। সেক্ষেত্রে গণভোটের ভোট পড়বে কম। তখন যদি বলা যায় যে এত কম ভোট দিয়ে গণভোট হয়েছে সুতরাং জনগণ জুলাই সনদ চায় না, নানা বাহানা তো আমাদের দেশে আছে, কনস্পিরেসি আছে। সুতরাং এক ফাতানো ফাঁদে আমাদের পা দেওয়ার সুযোগ নেই। পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে ইলেকশন কমিশনকে বলে দেয়, আমরা এটা আজকে ইলেকশন কমিশনে এনেছি, ওনারা বলে গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি, আমরা করব। তো সরকার বললে আমরা করব। তাহলে আমরা সরকারকে এই দাবিটা আগামীকাল ফর্মালি স্মারকলিপি প্রদান করার মধ্যে দিয়ে জানাবো। আগামীকাল সকাল 11টায় মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে এটা তুলে ধরবো। এই জন্য আমাদের দাবি আগের মতোই একেবারেই সুস্পষ্ট, গণভোট যেন অবশ্যই নির্বাচনের আগে হয় এবং পৃথক দিবসে হয়। জি
আচ্ছা, আরপিওটাই হলো, এটা নিয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা?
না, আরপিওর ব্যাপারে আমরা তো আগে বলেছি, গভর্নমেন্ট যেটা ডিসিশন নিয়েছে, যেহেতু 2 মাস ধরে কোনো রাজনৈতিক দলের কোনো অভিযোগ ছিল না, এটা পাবলিক হয়েছে, তাহলে আপনি 2 মাস ধরে কোনো কথা বলেন নাই, হঠাৎ করে আবার এটা উপদেষ্টা পরিষদ 23 তারিখ সিদ্ধান্ত নিল, আপনি একটা কমপ্লেন দিলেন, এটা কোনো যৌক্তিকতা নাই, চেঞ্জের সুযোগ নেই। আমরা বলেছি সেই ভিত্তিতে অলরেডি মানে গভর্নমেন্ট তার সিদ্ধান্ত অনড় আছে, গেজেট প্রকাশ করেছে, আমরা এটাকে ইতিবাচকভাবে দেখি।
দলের সেক্রেটারি জেনারেল বলেছিলেন যে নভেম্বরের মধ্যেই গণভোটটা আয়োজিত করার জন্য। আমরা দেখছি যে নভেম্বরের এরই মধ্যে ৫ দিন পেরিয়ে গেল।
আমাদের লাস্ট স্ট্যান্ড হলো 8 দল মিলে যে স্ট্যান্ডটা আমরা নিয়েছি নির্বাচনের আগে, এনি ডে পৃথকভাবে নির্বাচন আগে হইতে হবে।
নভেম্বরে গণভোট অনুষ্ঠিত ব্যাপারে।
নভেম্বর।
দেশের বাইরের খবর জানাবো। ইতিহাস গড়লেন জোহরান মামদানি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর বেছে নিল সর্বকনিষ্ঠ মেয়রকে। শুধু তাই নয়, জোহরান মামদানির আগে নিউ ইয়র্কে কোনো মুসলিমও দক্ষিণ এশীয় মেয়র পদে যাননি। জয়ের পর জোহরান বলেন, অভিবাসীদের শহরে থাকছে নিউ ইয়র্ক, একই সাথে শহরটি হবে রাজনীতির অন্ধকারের আলো। মামদানির জয়ের পর দ্বৈরথ শুরুর আভাস দিলেন ডোনাল্ড ট্রাম্প।
মামদানি জিতেছেন। ট্রাম্প যাকে বলেছিলেন পাগল কমিউনিস্ট, সেই ফিলিস্তিন আন্দোলনের কর্মী নিউ ইয়র্কের রাজনৈতিক ইতিহাস নতুন করে লিখলেন। উগান্ডান ভারতীয় অভিবাসীদের সন্তান ৩৪ বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র নির্বাচিত হয়ে রীতিমতো রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছেন।
মামদানি এখন এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে সর্বকনিষ্ঠ নিউ ইয়র্ক মেয়রই শুধু নন, শহরটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়রও বটে। একই সাথে এই পদে কখনো কোনো দক্ষিণ এশীয় দায়িত্ব পালন করেননি।
That was our focus, and many of those voters came back.
বেসরকারি ফল ঘোষণার পরপরই সমর্থক ও ভোটারদের কাছে কৃতজ্ঞতা জানাতে হাজির হন তিনি। ব্রুকলিনে তিনি বলেন, রাজনীতির অন্ধকারে আলো হবে নিউ ইয়র্ক। খোঁচা দিতে ভুলেননি মার্কিন প্রেসিডেন্টকে।
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
ঐতিহাসিক এই জয়ের পর নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় উল্লাসে মাতেন ডেমোক্র্যাট সমর্থকরা। মামদানির জয়ে তাকে অভিনন্দন জানিয়েছেন সাবেক মার্কিন president Barack Obama, Bill Clinton, Hillary Clinton ও ডেমোক্রেটিক পার্টির জ্যেষ্ঠ নেতা Bernie Sanders.
To ever run for mayor. We are on the brink of making history.
মঙ্গলবার অনুষ্ঠিত নির্বাচনে 50%-এর বেশি ভোট পেয়ে জয় নিশ্চিত করেছেন মামদানি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো ও স্লিওয়ার চেয়ে 10 লাখের বেশি ভোট পেয়েছেন তিনি। স্বতন্ত্র প্রার্থী কুমো পেয়েছেন প্রায় 8.5 লাখ ভোট, আর রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার ঝুলিতে গেছে 1,45,000-এর বেশি ভোট। 15 ঘন্টা ধরে চলা নির্বাচনে এবার ভোট দিয়েছেন 20 লাখের বেশি মানুষ, যা 1969 সালের পর সর্বোচ্চ। একই দিনে ভার্জিনিয়া ও নিউ জার্সিতেও জয় পেয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার ও মিকি শেরিল। এতে এই দুই অঙ্গরাজ্যের প্রথম নারী গভর্নর হওয়ার ইতিহাস করেছেন তারা। মামদানির জয় নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন ডোনাল্ড ট্রাম্পও। ট্রুথ সোশ্যালে তিনি জানান, এবার তাহলে শুরু, অনেকটা খেলা শুরুর মতো। রাখি জেসমিন, channel 24।